ওরা পিয়াস ডায়েরিতে সবাইকে স্বাগতম।
বাবা আমার সাথে দিচ্ছে।
আজকে মা আর মিমি আমাকে নিয়ে ঘুরতে যাবে। আমরা তিনজন নতুন শপিং মলে। এটা আমাদের হাবড়াতে নতুন হয়েছে, নাম ভিটু। আমরা তিনজন চলে গেলাম। ওখানে গিয়ে আমার খুব ভালো লাগছিল এবং মজাও পাচ্ছিলাম। আমি তো বারবার আমার ভেতরে গিয়ে লুকিয়ে পড়ছিলাম আর আমার মেমে ভিডিও করছিল। আমি যা দুষ্টুমি করছিলাম সেই সবের। মা ওইদিকে জামা দেখতে ব্যস্ত কিনেছে। মা আমার জন্য একটা নতুন ড্রেস কিনলো। এটা কিন্তু মা আমাকে পুজোতে দিয়েছে। তোমরা বলো কেমন লাগছে? আমার তো জামাটা খুব পছন্দ হয়েছে। তারপর আমরা শপিং মল থেকে বেরিয়ে একটু আইসক্রিম খেলাম। আমি তো আইসক্রিম খেতে খুব ভালোবাসি। তারপর বাড়ির দিকে রওনা দিলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।